জ্যোতিষীদের বেশিরভাগ সময় দেখা যায় যে রাহু, কেতু এবং শনির প্রতিকার দিতে হয়, কারণ রাহু, কেতু এবং শনি ভালো বা মন্দ গ্রহ বিষয়টা সেটা না। জন্মকুণ্ডলিতে যার ভালো থাকে তার ভালো, আর যার ভালো না থাকে সে সারা জীবনে এই তিনটি গ্রহের বিভিন্ন হয়রানি প্রেশানির মধ্যে ভুগে থাকে। যেমন শনি গ্রহ যদি কোনো ব্যক্তি খারাপ হয়ে থাকে, সেই ব্যক্তি কর্মসংক্রান্ত জটিলতায় ভোগে, সারা জীবনেও সে স্টেবিলিটি পায় না এবং তার মানসিক বিষণ্ণতা তার নিত্যসঙ্গী হয়। রাহু গ্রহ যদি খারাপ হয়ে থাকে, সে বিভিন্ন রকমের ঝামেলা, মানসিক টেনশন এবং বিভিন্ন বিপদ আপদ দুর্ঘটনার শিকার হয়ে থাকে। কেতুকে রহস্যময় গ্রহ বলা হয়ে থাকে। কেতু একটি ছায়া গ্রহ, রাহু ছায়া গ্রহ। কেতু যদি কারো খারাপ হয়ে থাকে তাহলে এই ব্যক্তিও বিভিন্ন রকম রহস্যময় সমস্যার মুখোমুখি হবেন। যেমন এই ব্যক্তি হয় অত্যন্ত চুপচাপ থাকবেন, আর না হয় এই ব্যক্তির অত্যন্ত গুপ্ত শত্রু থাকবে, না হয় এই ব্যক্তি অত্যন্ত উঁচু স্থান থেকে পড়বেন, যেটা ভয়ঙ্কর কোনো অ্যাক্সিডেন্ট তার জীবনে চলে আসবে, হয়তো সে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে, অথবা সে মৃত্যু পর্যন্ত হতে পারে। উঁচু স্থান থেকে পড়া সবার জন্য শুভ হয় না এবং সবাই বেঁচে থাকে তাও না। এজন্য কেতুকে রহস্যময় গ্রহ বলা হয়ে থাকে। আর কেতু যাদের খারাপ থাকে আর তাদের মন সবসময় অস্থির এবং জট পাকিয়ে থাকে, কিছুতেই তারা শান্তি পায় না, মানুষ থেকে অনেকটা দূরে থাকে এবং একা থাকতে ইচ্ছে করে। কোনো কারণ ছাড়াই সে ভয় বা অস্বস্তির শিকার হয়, বাড়িতে শান্তি থাকে না, ঝগড়া বিবাদের মধ্যে সে কোনো না কোনোভাবে জড়িয়ে যায়, মিথ্যে মানুষের জালে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ আর সে যাকে বিশ্বাস করে সেটা হয়তো বিশ্বাসটা হয়তো বা সে ঠিক জায়গা মতো হয়নি। আর সে অতীত নিয়ে পড়ে থাকে, তার বারবার অতীতের কথা মনে পড়ে এবং সে অতীতের বাইরে সে আসতে পারে না, অতীতেই সে পড়ে থাকে। আচরণ অস্বাভাবিক হয়, কখনো খুব রাগ হয়, কখনো একদম চুপচাপ হয়ে যায়। আর এরা সাধারণত ভুল সাধনা, ভণ্ড গুরু ইত্যাদির দিকে ঝুঁকে পড়ে এবং ঘুম আসে না, বা যদিও বা ঘুম আসে সে ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে। এখানে আপনাকে আমি ছোট্ট একটি টিপস দিচ্ছি। কোনো ব্যক্তি যদি বাম কানে ছোট একটি সোনার রিং ধারণ করে তাহলে তার কেতু গ্রহ শুভ হয়ে যায়। আর যদি আপনি এটা সম্ভব না হয় তাহলে সিংহিকায়া পুত্রায় নমঃ, সিংহিকায়া পুত্রায় নমঃ এই মন্ত্রটি যদি আপনি 108 বার বা তার চেয়ে বেশি পাঠ করেন তাহলে আপনার কেতু গ্রহ পজিটিভ রেজাল্ট দেবে। গ্রহরা প্রত্যেকেই মাতৃভক্ত। আপনি যদি কোনো গ্রহের মায়ের নাম সহ জপ করেন তাহলে আপনার সেই গ্রহটি অত্যন্ত দ্রুত পজিটিভ ফল দেবে। সেক্ষেত্রে আপনার প্রতি পরামর্শ হচ্ছে, আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্য অথবা আপনি নিজে এরকম কোনো জটিল সমস্যার মধ্যে থেকে যান আর যার কারণ আপনি নিজেই জানেন না, তাহলে কিন্তু আপনি ধরে নেবেন যে আপনার কেতু গ্রহ ভালো ফল দিচ্ছে না, জন্মকুণ্ডলিতে কেতু খারাপ অথবা এই মুহূর্তে কেতুর কোনো দশা চলছে ইত্যাদি। সেক্ষেত্রে আপনি এই মন্ত্রটি জপ করুন, আপনি বাম কানে একটি সোনার রিং ধারণ করুন। আর আপনি যদি মন্দিরে বা আপনার বাড়ির ছাদে কমলা রঙের একটা ত্রিকোণ আকৃতির পতাকা টানিয়ে দেন তাহলেও কিন্তু আপনার কেতু গ্রহ ভালো ফল দেবে। ভালো থাকুন, নিজেকে নিরাপদে রাখুন। ধন্যবাদ সকলকে।